নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বর্তমানে আরজিকর হত্যাকাণ্ডের একটি নতুন মোড় সামনে এসেছে এবং এই আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের প্রতিবাদে 12 ঘন্টার একটা বন্ধ ডাকা হয়েছে 16ই আগস্ট শুক্রবার। তো এই 12 ঘন্টা যে বন্ধ, এই বন্ধ কি আদৌ হবে? কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় হুঁশিয়ারি দিয়েছে, যেখানে একটি হুঁশিয়ারি বার্তা প্রকাশ করা হয়েছে সকলের জন্য। তো এই বন্ধ কতটা কার্যকরী হবে বা এই বন্ধ রুখতে কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্য প্রশাসনের তরফ থেকে বা রাজ্যের সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। অর্থাৎ 16ই আগস্ট আদৌ বন্ধ হবে কিনা বা যদি বন্ধ হয় তাহলে তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কী পদক্ষেপ নেবে, সবটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। শুক্রবার রাজ্যে 12 ঘন্টার বন্ধ ডেকেছে SUCI। 16ই আগস্ট সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। আরজিকরের ঘটনার প্রতিবাদে শুক্রবার রাজ্যে 12 ঘন্টা বন্ধ ডেকেছে SUCI। 16ই আগস্ট সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে SUCI এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তরুণ মণ্ডল জানান, আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবি সহ বুধবার গভীর রাতে ওই হাসপাতালে যে নক্কারজনক একটা ঘটনা ঘটেছে তারই প্রতিবাদ জানিয়ে বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। এদিকে রাজ্যে কোনো বন্ধ হবে না বলে জানিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলায় কোনো বন্ধ হয় না, কারণ বাংলায় বন্ধ ডাক বন্ধ করা আছে। যে বন্ধে জয়েন করবে সে নিজেরটা বুঝে নেবে। আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাম আর রামের। তো বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা কড়াভাবে একটি ঘোষণা করে ফেলেছে। বলছে বাংলায় কোনো বন্ধ করা যাবে না, এটা সম্পূর্ণ একটা বাংলাকে অচল করার জন্য পরিকল্পনা। তাহলে এই হত্যাকাণ্ড, ধর্ষণকাণ্ড সবটাই নাকি পরিকল্পনা মাফিক তৃণমূল সরকারকে অচল করার জন্য। যাই হোক, এরপর কি? এরপরই মমতা ভুয়ো খবর ও গুজব নিয়ে সতর্ক করেন। তিনি বলেন, সোশ্যাল নেটওয়ার্কে সব ঠিক নয়, আজকাল এসআইয়ের মাধ্যমে অনেক কিছু যায়। আমার গলাটা নকল করে আমার মুখ বসিয়ে কিছু একটা করতে দিতে পারে, আমি জানতেই পারলাম না। তাই সব কিছু বিশ্বাস করবেন না। আমি যখন বলবো সবাইকে বলবো। আমি টুইটারে মেসেজ দিতে পারি, কিন্তু কাউকে বলতে যাব না কেন? সোশ্যাল নেটওয়ার্ক সাইবার ক্রাইমের একটা বড় জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আগেই অবশ্য বন্ধ রুখতে পদক্ষেপ করেছে রাজ্য প্রশাসন। নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে শুক্রবার 12 ঘন্টার বাংলা বন্ধের কোনো প্রভাব পড়বে না। পরিবহন পরিষেবা অন্য দিনের মতনই স্বাভাবিক থাকবে। যান চলাচল সব আগের মতন থাকবে। সমস্ত বেসরকারি পরিবহন অপারেটর সংগঠনগুলোর সঙ্গে কথা বলা হবে এবং সবাইকে সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু চলতে হবে। অর্থাৎ সরকারি কর্মচারী যদি অফিস না যায় তাহলে একদিনের বেতন পর্যন্ত কাটা যাবে, এমনটাও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এই যে এত বড় একটা কাণ্ড হলো, আরজিকর হাসপাতালে চিকিৎসক খুন হলো এবং ধর্ষণ করে সেটা হত্যাকাণ্ড হলো, তারপরেও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এটা সম্পূর্ণ পরিকল্পনা রাজ্যকে অচল করার জন্য এবং এটা বাম এবং রাম অর্থাৎ পরিষ্কার সিপিএম এবং বিজেপিকে উল্লেখ করে বলা, উদ্দেশ্য করেই বলা হয়েছে যে কোনো রকম বন্ধ এখানে হবে না, যারা বন্ধে যাবে তারা নিজের দায়িত্ব তো বুঝে নেবে। এছাড়াও কিন্তু সরকারি কর্মচারীদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যদি কোনো অফিসে না যায় তাহলে একদিনের বেতন পর্যন্ত কাটা যাবে। তো দেখা যাক এই বন্ধ কতটা কার্যকরী হয়, কারণ 16ই আগস্ট শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টার একটা বন্ধ ডাকা হয়েছে বা এটাকে কেন্দ্র করে কিন্তু অনেকেই জানতে চাইছিলেন যে এই বন্ধ হবে কি না, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে সব কিছু ঠিকঠাক চালু রাখতে। তো পরবর্তীকালে অর্থাৎ 16ই আগস্টই জানা যাবে যে কোথায় কেমন বন্ধ হচ্ছে বা আপনাদের এলাকায় কেমন পরিস্থিতি, অবশ্যই কমেন্ট করে জানান। আর এই মুখ্যমন্ত্রীর এই যে প্রতিক্রিয়া এটা আপনারা কেমনভাবে দেখলেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।